আহা, কোন দিন দয়াল চাঁদাসিয়ায় আমায়, দয়াল চাঁদাসিয়ায় আমায় পার করে নেবে, এমন সৌভাগ্য আমার কোন দিন হবে, এমন সৌভাগ্য আমার কোন দিন হবে। কোন দিন দয়াল চাঁদাসিয়ায় আমায়, দয়াল চাঁদাসিয়ায় আমায় পার করে নেবে, এমন সৌভাগ্য আমার কোন দিন হবে, এমন সৌভাগ্য আমার কোন দিন হবে। Hello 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 hello.
এমন সে ভাগ্য আমার কোন দিন হবে,
আরে সাধনার বল আমার কিছুই নাই, আমি কেমন ওই পারে যাই, সাধনার বল আমি কেমন ওই পারে যাই, কুলে বসে দিচ্ছি দোহাই, আমি কুলে বসে দিচ্ছি দোহাই, ও পার ভেবে, এমন সৌভাগ্য আমার কোন দিন হবে, এমন সৌভাগ্য আমার কোন দিন হবে।
দয়াল চাঁদা শিয়ায় আমায়, দয়াল চাঁদা শিয়ায় আমায় পার করে নেবে, এমন সে ভাগ্য আমার কোন দিন হবে, এমন সে ভাগ্য আমার কোন দিন হবে।
হায় হায় প্রতিবাদক নামটি গোটা, শুনে বল হয় গো আমার প্রতিবাদক নামটি গোটা, শুনে বল হয় গো আমার, আবার ভাবি ওই পাপির ভার, আমি আবার ভাবি ওই পাপির ভার সে কি নেবে, এমন সৌভাগ্য আমার কোন দিন হবে, এমন সৌভাগ্য আমার কোন দিন হবে। কোন দিন দয়াল চাঁদাসি আমায়, দয়াল চাঁদ আসিয়া আমায় পার করে নেবে।
এমন সৌভাগ্য আমার কোন দিন হবে, এমন সৌভাগ্য আমার কোন দিন হবে।
হায় হায় গুরুপদ ভক্তি, আমি পরে রইলাম চিরদিন গুরুপদ ভক্তি, আমি পরে রইলাম চিরদিন। লালনে কয় কি করিতে, আরে লালনে কয় কি করিতে আইলাম ভবে। এমন সৌভাগ্য আমার কোন দিন হবে, সৌভাগ্য আমার কোন দিন হবে।
হবে
কোন দিন দয়াল চাঁদ আসিয়া আমায়, দয়াল চাঁদ আসিয়া আমায় করে নেবে। এমন সৌভাগ্য আমার কোন দিন হবে, এমন সৌভাগ্য আমার কোন দিন হবে, এমন সৌভাগ্য আমার কোন দিন হবে, এমন সৌভাগ্য আমার কোন দিন হবে।
পারফেক্ট।